তো আমরা আলোচনা করব ওয়ার্ল্ড জিওগ্রাফি। তো ওয়ার্ল্ড জিওগ্রাফি সাধারণত আমরা চারটি ভাগে ভাগ করি। কি কি হচ্ছে? একটি হচ্ছে অ্যাস্ট্রোনমি। কি? অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমি মানে কি? আকাশ, মানে উপরে যে সূর্য, গ্রহ, নক্ষত্র, সেটা বলি আমরা অ্যাস্ট্রোনমি। তারপরে দেখবো আমরা জিওলজি। তারপরে আমরা কি? জিওলজি। জিওলজি মানে জিওলজি, জিও মধ্যে থাকে। জিওলজি মানে কি? পৃথিবীর ওপরে, বুঝতে পারলে? জিওলজি, জিওলজি। তারপরে আমরা দেখবো নেক্সট চারটি ভাগে ভাগ হচ্ছে। তারপরে আমরা দেখবো হচ্ছে টোপোগ্রাফি, মানে নদী, খাল, বিল, টোপোগ্রাফি। তারপরে দেখবো আমরা জিওগ্রাফি, ভূগোলের চারটি ভাগে ভাগ, চারটি ভাগে ভাগ। আমরা এবার আলোচনা করবো এক এক করে, তোমাকে লেখার প্রয়োজন নাই, লেখার প্রয়োজন আমি মনে দিচ্ছি। প্রথম হচ্ছে অ্যাস্ট্রোনমি কি? আকাশবিদ্যা, মানে পুরো আবরের উপরে যেগুলো আছে নক্ষত্র, তারা, যত সমস্ত আছে, সূর্য, আমরা এই সম্বন্ধে আলোচনা করব। তারপরে হচ্ছে জিওলজি, মানে পৃথিবীর উপরে একটা কীরকম ভাগ আছে। তারপর দেখবো আমরা হচ্ছে টোপোগ্রাফি, নদী, খাল, বিল। তারপরে হচ্ছে জিওলজি, পৃথিবীর ভিতর দিকে কী কী আছে, লাভা, ম্যাগমা, এগুলো। তারপরে অ্যাস্ট্রোনমি থেকে শুরু করবো। প্রথমে কী করবো? অ্যাস্ট্রোনমি। এবার দেখো অ্যাস্ট্রোনমিতে কী কী আসবে। প্রথম আসে প্রথমে যেমন হচ্ছে পুরো ব্রহ্মাণ্ড, মানে পুরো বিশ্ব, সুপার ক্লাস্টার, ক্লাস্টার, সৌরমণ্ডল, সূর্য, নক্ষত্র, এগুলোই আসে। তো আমাদেরকে আগে আগে ধ্যান রাখতে হবে যে আমাদের কাছে যেমন হচ্ছে স্টার বা তারা, তারা তারা তৈরি হওয়ার দুটি ধাপ আছে। কি কি? একটা তার কাছে আলো থাকবে, আলো থাকবে, একটা তাপ থাকবে, তাপ থাকবে। তো পৃথিবীতে আমরা যদি মনে করি সূর্য আমাদের সব থেকে কাছের কি গ্রহ, কিন্তু তারা আমাদের কাছের তারা, বুঝতে পারলে? তাহলে সূর্য কি আমাদের কাছের তারা। পৃথিবীতে অনেকগুলো তারা আছে, তার মধ্যে সবথেকে কাছে আমাদের সূর্যকে দেখতে পাই আমরা, তার জন্য আমরাকে তারা বলি। পৃথিবীতে ওই সমস্ত জিনিসকে তারা বলবো যার আলো থাকবে এবং হিট থাকবে, এই দুটো জিনিস থাকলে কিন্তু তারা হবে। এবার আমাদেরকে আলোচনা করতে হবে মূল বিষয়ে, যেমন হচ্ছে আমরা পড়বো এবার যে তারা কিভাবে তৈরি হলো। আমরা ওখান থেকে শুরু করবো যে তারাটা হঠাৎ তো আসেনি কোনো কিছু, আস্তে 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 তৈরি হয়েছে। তো আমরা তারা তৈরি করব। যেমন ধরো পৃথিবীতে প্রথম যেগুলো ছোট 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 ধূলিকণা ছিল, এরকম ধূলিকণা, তাকে বলি আমরা বিরল গ্যাস, লেখার প্রয়োজন নেই।
বিরল গ্যাস। এই ধূলিকণা কিন্তু অনেক দূর দূর ছিল। ধরো এখানে একটো, তো ওই রেলগেটের পাড়ায় একটো, ওই বলখাডাঙ্গার দিকে একটো, বাণীবাড়ির দিকে, দূর দূরে। কী হতো, এদের কোনো আকর্ষণ হতো না। এরকমভাবে পাক ঘুরতে কিন্তু শুরু করেনি এখন, তাকে বিরল গ্যাস বলে। কিন্তু পৃথিবী যত দিন যায় আস্তে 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 ছাঁটতে লাগে, মানে কি এরা নিজের কাছে চলে আসে, কাছে চলে আসে। যেমন ধরো এবার কাছে যখন চলে আসবে যখনই, তখন ওকে এরকম ধরো এটা এবার ধরো আমি কাছে নিয়ে আসছি একে, একে বলবো নিহিরিকা। কি হলো? নিহিরিকা। নিহিরিকা ইংলিশে বলা হয় নেবুলা। নেবুলা। এই নিহিরিকা যখন তৈরি হলো যখনই, তখনই পাক ঘুরতে শুরু করে। এখানে দূরে দূরে ছিল রিয়েল গ্যাস, যখন এই নিহিরিকা তৈরি হলো নেবুলা, তখন কাছে কাছে চলে এলো। যেমন মনে করো যদি তোমাদের এখানে কাছে এখন দুজন আছো বা পাঁচজন আছো বা 10 জন আছো, থাকলে অত গরম লাগবে না। এই রুমের ভিতরে যদি আমি 100 জনকে সেটে দিই, প্রচুর গরম লাগবে। এরা যখন ধুলোকণাগুলো আস্তে আস্তে কাছে যখন হতে লাগলো যখনই, তখনই ছাঁটতে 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 নিহিরিকা কী হলো, পাক ঘুরতে লাগলো। পাক ঘোরার পর এরা কিন্তু আগুনে রূপান্তরিত হলো। কি হলো? আগুনে, আগুনে রূপান্তরিত হলো। যখনই আগুনে রূপান্তরিত হয়ে গেল তখন কিন্তু তারা তৈরি হয়ে গেল। কিন্তু এটা একদিনে সম্ভব নয়। পৃথিবীর প্রথমে কী ছিল? বিরল গ্যাস, ছোটো ছোটো কণাগুলো দূর দূর ছড়িয়েছিল। দূর দূর ছড়িয়ে আসার পর কী হলো? নিহিরিকা তৈরি হলো। নিহিরিকাতে কী হলো? সব কোন ধূলিকণাগুলো কাছে নিয়ে এলো। কাছে নিয়ে আসার পর যখনই আগুন ধরতে শুরু করে দিল তখন কি হলো? সূর্যর রূপ নিল, আমাদের সব থেকে কাছের নক্ষত্র। তাহলে এটা সিস্টেমটা এরকম একদিনে তৈরি হয়নি, বহু কোটি কোটি বছরে তৈরি হয়েছে। ভূগোলে কোটি বছর মানে একদিন দুদিনের ব্যাপার, একদিন দুদিনের ব্যাপার। মানে ভূগোলে কোনো সাল গোনা হয় না, কাউন্ট করা হয় না। যদি বলা আজ প্রি ক্যামব্রিয়ান, ক্যামব্রিয়ান, আর্কিয়ান, মানে যুগ মানে কি কোটি কোটি যুগকে বলছে আর কি। প্রি ক্যামব্রিয়ান যুগ। আর মানুষ সব থেকে আধুনিক প্রাণীদের মধ্যে এসছে, শেষে এসছে মানুষ, হোমোসেপিয়ান। তো ভূগোলে কোনো সাল ইয়ার ডিপেন্ড করে না। তাহলে এখানটায় যখনই তারা তৈরি হলো, দেখো এবার এখানটা হচ্ছে মেন তারা, আমরা বুঝতে পারলাম তারাতে আগুন। এবং তারাতে কিছু কিছু বিজ্ঞানী বলে তারাটা কি কীরকম, তারার উপর কেউ যদি চেপে যায় তো ভিতরে ঢুকে যাবে না ওকে ডবখায় বার করে দেবে, তো কীরকম লাগবে? তখনই যেমন হচ্ছে পৃথিবী কি সলিড, লিকুইড, গ্যাস তিনটে আছে। যেমন হচ্ছে সমুদ্রের ধারে যাব, কাদা থাকবে, লিকুইড, যেরকম এরকম শুকনো জায়গায় থাকবো সলিড। তিন রকমই আছে পৃথিবীতে। সেরকমই এইখানটাই যে সূর্য আছে, তাকে যে আগুন আছে তাকে বলছে যে তারা, যে তারাটা, তো তারাটা হচ্ছে হাইড্রোজেনের সঙ্গে হিলিয়ামে রূপান্তরিত হয়েছে, হাইড্রোজেনের সঙ্গে হিলিয়ামে রূপান্তরিত হয়েছে। মানে কি হয়, হাইড্রোজেন আর হিলিয়ামে রিয়াকশন হয়, হাইড্রোজেনের হিলিয়ামে কি যে ইন্ধন, যাকে বলে রিয়াকশান বলি। এই রিয়াকশানে কি হয়, ফিউশন বা প্লাজমা আকার। যেমন পৃথিবী কি মাটি, সেরকমই এটা হচ্ছে প্লাজমা আকার। যদি বলে তারা কীরকম আকারের, প্লাজমা। এবার বলে প্লাজমা কি? প্লাজমা হচ্ছে, দেখো এটা আমরা দেখিনি কেউ, কিন্তু আমরা উদাহরণ করতে হবে। যেমন হচ্ছে ম্যাগমা, একটা প্লাজমা আকারের। তারপরে হচ্ছে যে আমরা যদি ভাষায় বলি যে আরও ঠান্ডা লাগে, সর্দি কাশি ফেলে দিই, ফেলে দিয়ে ওটা যেটা বার করে ফেলে দিই সেটা প্লাজমা আকারের থাকে। তো ঠিক একই রকম এবারে লিমিট লিমিট সে তারা রয়েছে হাইড্রোজেন আর হিলিয়ামের রিয়েকশন হয়, আর একটা প্লাজমা আকারে থাকে। তাহলে তারা কোন আকারে থাকে? প্লাজমা আকারে থাকে। রিয়াকশান কিসে হয়? হাইড্রোজেনের সঙ্গে হিলিয়ামের রূপান্তরিত হয়। এরপরে হচ্ছে খেলা শুরু হয় যে তারার আন্তিম রূপ কীভাবে শেষ হবে। পৃথিবীতে কোটি কোটি তারা শেষ হয়ে গেছে, ব্ল্যাক হোল তৈরি হয়ে গেছে। একের পরে যখনই তারা যখন শেষ হয়ে যায় তখনই রেড জিওন তৈরি হয়, রেড জিওন জিনাইট, রেড জিনাইট তৈরি হয়। রেড জিনাইট কি? তারা যখনই ওর অবস্থা শেষ অবস্থা চলে যাবে, যখনই শেষ অবস্থা মানে যেমন পৃথিবীতে সূর্যের বয়স কত? 10 মিলিয়ন বছর, 5 মিলিয়ন বছর হয়ে গেছে, আর 5 মিলিয়ন বছর বাঁচবে। তো শেষের পর তো কোনো কিছু একটা পরিণতি হবে। আমি যখন তৈরি করলাম একে বিরল গ্যাস দিই, নিহারিকা দিই, নিহারিকা দিই, তারপর তারা তৈরি হলো, এবার প্লাজমা তৈরি হলো, এ তো শেষ রূপ হবে। যখনই শেষ রূপ যখন হতে যাবে, যখনই রেড জয়েন্ট তৈরি হবে। রেড জয়েন্ট পর এবার লক্ষ্য রাখবে একে দুরকম ভাগে ভাগ হয়। একটি হচ্ছে যেখানটায় সাদা বামন, এটাকে হোয়াইট ডাব বলি, সাদা বামন হলো তো, এই সাদা বামন হওয়ার পর আরেকটি রূপ যাবে, তাকে বলবো আমরা কালো বামন। দেখো এই রেড জোনের পর সাদা জোন, যখন সূর্য আলো জ্বলছিল তো এই আস্তে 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 এইখানে যখন আলো জ্বলবে তখন 90% আলো জ্বলা বন্ধ হয়ে যাবে। এখানে যখন দেখো, যখন এবার কি হবে, তিনটে জিনিস লক্ষ্য করো। এখানটায় রিয়েল গ্যাস ছিল, নিহারিকা তৈরি হলো, আগুন ধরলো। এই আগুন জ্বলার পর আস্তে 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 আগুনটা কমতে যখন লাগলো, আকারে বড় হয়ে যাবে। কোন অবস্থায় আকাশে বড় হবে? রেড জিনাইডের অবস্থায়। রেড জিনাইডের অবস্থায় কি হলো? আকারে বড় হয়ে যাবে। এই আকারে বড় হওয়ার পর কিন্তু আস্তে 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 শুরু হতে পারবে, তখন দুভাগে ভাগ হয়ে যাবে। দুভাগে কী হবে? ভাগ হবে। দুভাগে মানে এরকম দুভাগে ভাগ হবে না, প্রথমে সাদা বামন তৈরি হবে, সাদা বামন তৈরি হওয়ার পর কালো বামনে যাবে। শেষবার আলো মানে উজ্জ্বল হবে, সাদা বামনে। এরপরে কিন্তু কালো বামনে এবারে পুরোপুরি অবস্থা। এটি কিন্তু ছোট তারার ক্ষেত্রে, সূর্য থেকে ছোট তারার ক্ষেত্রে, মানে যে সমস্ত সূর্য থাকবে সূর্য থেকে ছোট তারার ক্ষেত্রে, আমি এখানটায় লিখছি ছোট, সূর্য থেকে ছোট তারার ক্ষেত্রে। এবার দেখো এখানটায় একটা অবস্থা দেখলাম, আর একটা অবস্থা হবে, এবার সুপারনোভা বলি। আর একটা অবস্থা কি, এটা ছোট অবস্থায় হলে তো বড় অবস্থায় যেতে হবে আমাকে। ছোট অবস্থায় যখন হলো দেখা গেলো সুপারনোভা, ইংলিশে বলে একে সুপারনোভা বা অভিনব তারা। এ ক্লাস 5-6-এর বই ছিল এগুলো, অভিনব তারা, অভিনব তারা ইংলিশে বলে একে।
বুঝলাম না আমি, ওই রেড জোনের পর থেকে।
দেখো রিয়েল গ্যাস, ভালো করে লক্ষ্য করো, নিহারিকা তৈরি হলো, আগুন ধরার পর প্লাজমা তারা তৈরি হলো, তারা তৈরি করার পর তারাটাও তো শেষ হবে। পৃথিবীতে কোটি কোটি তারা অনেক দিন থেকে এসছে, ওর অবস্থা শেষ অবস্থা তো হবে। যেমন আমি আসছি, আর প্রত্যেকবারে এরকম লাগে সারা জীবন আমি পৃথিবী থেকে যাবো, শেষ অবস্থা তো হবে। সে তখন শেষ যখনই বড় আকার হয়ে যাবে যখনই, তখনই রেড জায়ান্ট তৈরি হবে। রেড জায়ান্ট হওয়ার পর যখনই মানে ওর আরও অবস্থা শেষ হয়ে যাবে যখনই, তখনই সাদা বামন ও শেষবার এখানে উজ্জ্বল হবে। একবার লাস্টটা বোধহয় ব্ল্যাক হোল নিয়ে আন্তরিক্ষে ঘুরে বেড়াবে, ওর কোনো কাজ নেই আর। যেমন হচ্ছে আমি জন্ম নিলাম, বড় হলাম, জ্ঞান অর্জন করলাম, পড়ালাম, পড়ার পর ঘরে রিটায়ার্ড হয়ে গেলাম, পড়াতে পারছি না, মানে আমি এই অবস্থায় চলে গেছি ব্ল্যাক বামন। তারপরে আমি মরে গেলাম, আমি ব্ল্যাক হোল হয়ে গেলাম, আমার কোনো কাজ নেই আর। সেরকমই এর কোনো কাজ নেই, ঠিক একই রকম এখানটায় বড় অবস্থা এবার আসবে, রেড জায়ান্ট হবে। এবার এইখানটায় রেড জায়ান্ট হওয়ার পর কিন্তু চারটি ভাগে ভাগ হবে।
কি বলছে?
Red giant,
G9 GI।
GIND হচ্ছে তো। এই তিনটি অবস্থা হলো, বাংলা ইংরেজি একই ওগুলো হলো রেড জেনাইট বা লাল ওকে জেনাইট বলবো ওকে। এবার এখানটায় চারটি ভাগে ভাগ হবে। কীভাবে ভাগ হবে চারটি ভাগে? এইখানে যেমন দুটি ভাগে ভাগ হয়েছিল, এই চারটি ভাগে ভাগ হবে। চারটি ভাগে ভাগ কি দেখো এবার, এক হচ্ছে নিউটন, নিউটন, দুই হচ্ছে Pulsar, quasar, quasar, black hole, black hole. দেখো রেড জেনাইট অভিনব তারা, যাকে সুপারনোভা বলছি, সুপারনোভা পর চারটি ভাগে ভাগ হবে। এক হচ্ছে নিউটন, হচ্ছে পালসার, কোয়াসার, হচ্ছে ব্ল্যাক হোল। এবার তোমাদেরকে পরীক্ষায় কোশ্চেন হবে যে নিউটনে কোনো চার্জ নাই, চার্জবিহীন, মানে এই আস্তে আস্তে ঘুরে, আকারে বড়। তাহলে এর মধ্যে কোনটি বড় সব থেকে? নিউটন আকারে বড়, আকারে কি বড়, কোনো চার্জ নাই, নো চার্জ। ওর চার্জ কি? চার্জ মানে কি ওর কোনো মানে রিয়াকশন নেই, নো চার্জ। কেমিস্ট্রি যখন পড়বো তখন চার্জ কি নো চার্জ তখন বলবো, নো চার্জ। হচ্ছে পালসার আর কোয়েসার অনেক ছোট আকারের কিন্তু স্পিডে ঘোরে, তাহলে এদের মধ্যে স্পিড কার বেশি? পালসার আর কোয়েসার। আর ব্ল্যাক হোল কি হয় দেখো, সর্বপ্রথম তো নিউটন থাকেও, নিউটন থাকার পর যখন দেখো ঘুরতে ঘুরতে পালসার একটু বড় অবস্থায় ঘুরতে ঘুরতে থাকে, কোয়েসারও কোনো বস্তু যদি পাক ঘুরায় পাক ঘুরায় পাক ঘুরায়, যেমন বাড়িতে যদি তিল নেবে লাড়ু করবে, ঘুরে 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 ছোটো হবে, যত ঘুরে তত ছোটো হবে। সেরকমই ঘুরতে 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 যেমন হচ্ছে গললাম এখানটায়, একে ঘুরায় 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 এত ছোটো হবে যখনই ও, তখনই ও ব্ল্যাক হোলে পরিণত হবে। এই ব্ল্যাক হোল এমন মানে যদি পৃথিবীকে যদি মারে তো পৃথিবীকে ধাক্কা লাগায় চলে যাবে, মানে এই পার থেকে ওই পার করে দেবে, মানে আর এত ডেন্সিটি। তাহলে ডেন্সিটি কী? যেমন ধরো এখানে আমি এই কোড়োটা নিলাম, এই কোড়োটাকে যদি আমি পিটি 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 আমি যদি একটু কড়া পরে দিই তাহলে এর ওজন বাড়বে কি বাড়বে না? তাহলে হাইট অনুযায়ী ওজন বাড়বে। এখন যে ওজনটা আছে ওই তুলনায় যদি আমি একটা পাথর নিই ওর সমান যদি রাখি তো কার ওজন বেশি মনে হবে? এটা। তো ঠিক একই রকম ব্ল্যাক হোল হচ্ছে যে এইরকম নিউটন ছিল, পালসার, কোয়েসার, ঘুরতে ঘুরতে এমন অবস্থা হয়ে যাচ্ছে ছোটো আকারের ব্ল্যাক হোল, তো ব্ল্যাক হোলের শেষ পর্যায়ে। এই ব্ল্যাক হোল হচ্ছে যে এক চামচ হাতি, মানে যদি এরকম করে চামচে এক চামচ যদি ব্ল্যাক হোল যদি তোলা হয় তো 10টা হাতির সমান ওজন হবে, এত ওয়েট। তাহলে 10টা হাতির সমান। কি যাকে মারবে, তবে যদি পৃথিবী ঘুরতে ঘুরতে যদি পৃথিবীকে যদি মেরে দেয় তাহলে এই পার থেকে ওই পার কার বাড়ি ঘর কোন দিকেই ধরিয়ে পড়বে তো কোনো ঠিক ঠিকানা নেই। যেমন সে তোমার উদাহরণ হিসেবে দেওয়া হয়, যেমন হচ্ছে আলু সিদ্ধ যদি করো, আলু সিদ্ধ করে রাখবো এখানটায়, একটা ঢেল মানে ঢিল নেবে এখানটায়, ছুঁড়ে মারবে আলুতে, ছোড়ার পর দেখবে যে আলুটা কোন দিকে ছুরি পালান গেছে, তো পৃথিবীর ঠিক একই রকম এরকম অবস্থা হবে এখানটায়। তাহলে এবার আরেকবার দেখো, রিপিট দেখো, প্রথমে কী ছিল? Real gas. Real গ্যাসের পর কী হলো? যখনই কাছে যখন ঘন ঘন হলো তখনই কী হলো? নিহারিকা। নিহারিকা থেকে কী হলো? যখনই কাছে এলো ঘর্ষণ হলো, ঘর্ষণ হওয়ার পর আগুন তৈরি হলো, কী হলো? তারা তৈরি হলো। তারা যখন তৈরি হয়ে গেল আর পূর্ণাঙ্গ বয়স হয়ে গেল, বয়স হওয়ার পর যখন হবে তখনই আকারে বড় হয়ে যাবে, রেড জেনাইট তৈরি হলো। রেড জেনাইট তৈরি হওয়ার পর রেড জেনাইট যখন কী হলো, দুরকম শোনো শোনো, দুটো ভাগে ভাগ হলে ভুল হয়ে যাবে।
ওকে দুটো ভাগে ভাগ করা হলো, সাদা বামন, কালো।
প্রথমে ওকে সাদা বামন অবস্থায় হবে, আমি তোমাকে বুঝে জানা বললাম দুটো ভাগে ভাগ বলা মানে বলা দুটি পরিণতি হবে।
ভাগ না, মানে
যেমন হচ্ছে একটি হলো কি সাদা বামন, এখানে শেষবার উজ্জ্বল হবে, কোনো কিছু তারা দেখবে না টিপিক টিপিক করে জ্বলছে জ্বলছে জ্বলছে, আস্তে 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 উপরে যত গায়েব।
ওইটা
না, খসে তো নিচে পড়া অসম্ভব, কারণ আন্তরিক যে কোনো কিছু নিচে সহজে অত পড়ে আসবে না। ব্ল্যাক হোল যদি পড়ে যায় ব্ল্যাক হোল, তাহলে ওই পৃথিবী থাকবে না। আর যদি উল্কাপিণ্ড পড়ে তো ওকে রকেট ফকেট মেরে ওকে মারা যাবে। উল্কাপিণ্ড মানে কি সামান্য চাঁচ, মানে আমার হাতে যে লুমগুলো নাই যে একটু পড়ে আসে, সেগুলোকে আমরা বলি উল্কাপিণ্ড, যে পড়ে। তো এখানটায় দেখো একে বলে হোয়াইট ড্রাফ, একে বলে ব্ল্যাক ড্রাফ, এগুলো মনে রাখার প্রয়োজন নেই অত। তারপর হচ্ছে যে এবার দেখো ছোট আর এটা হলো কি বড়। আচ্ছা, কালো পেনের মধ্যেও মানে এই নীল পেনের মধ্যেও কালো কালি ভরে দিয়েছে, ছোট। ছোট। তো এবার তুমি কি করে মনে করবে যে ছোট, যে এটা ছোট বা ওই ছোট? তো ভারতীয় বিজ্ঞানী চন্দ্রশেখর, সে একটা চন্দ্রশেখর সীমা দেয়, চন্দ্রশেখর সীমা দেয় যে সূর্য থেকে এতক্ষণ বড় হলে পরে সাদা বামন তৈরি মানে অভিনব তারা হবে, এতক্ষণ ছোট হলে পরে সাদা বামন তৈরি হবে বা কালো বামন তৈরি হবে। তো যেমন হচ্ছে 1.44 মানে হচ্ছে 1.5 গুণ মনে করো, যদি সূর্যের থেকে 1.5 গুণ যদি ছোট হয় তখন এই রাস্তায় যাবে, তখন কি এই রাস্তায় যাবে। এটা ধরো বলো বলছি দেখো, ভারতীয় বিজ্ঞানী চন্দ্রশেখর ও বলেছে যে সাদা বামন তৈরি হবে বা অভিনব বামন তৈরি হবে, তারা তৈরি হবে, তো কতখানি বড় বা কতখানি ছোট হলে হবে। তাহলে তখন বলছে এই রেড জোন যখনই হবে, যখনই 1.44-এ যদি ছোট হয় সূর্যর থেকে, সানের থেকে যদি ছোট হয়, তখন এই রাস্তায় যাবে
কি ছোট হবে?
আকারে, বুঝতে পারলে?
কি ছোট হবে?
মানে এই যে রেড জোন, পৃথিবীতে তো একটা তারা নেই, হাজার হাজার তারা আছে, তা আমাদের সূর্যের তো একটা ব্যাস আছে, মাপ আছে, ওই মাপের বলছে যদি সূর্যর ওজনের থেকে বা সূর্যর হাইটের থেকে যদি ছোট হয় তখন এই রাস্তায় যাবে। এবার বুঝতে পারলে? এবার তোমাকে উদাহরণ হিসাবে বলছি, ধরো তোমার থেকে ছোট যদি হয় তো গলিতে গলিতে রাস্তা রাস্তায় যাবে, আর তোমার থেকে যদি বড় হয় তো মেন রাস্তায় যাবে। তাহলে সেটা হচ্ছে, এটা হচ্ছে গলি গলি, এটা হচ্ছে মেন রাস্তা। সূর্যের থেকে যদি ছোট হয়, কত ছোট, 1.44, তাহলে কী হবে, সাদা বামন তৈরি হবে আর কালো তৈরি হবে। সূর্যের থেকে যদি বড় হয়, যদি অভিনবতা হয়, তাহলে কী হবে, তাহলে এখানে 1.44 বড় তখন বলতে হবে। সূর্যের থেকে ছোট হলে সাদা বামন তৈরি হবে, তখন অপশান দেবে সাদা বামন, নিউটন, পালসার, কোয়েসার, তখন অপশান হবে সাদা বামন। কিন্তু সূর্যের থেকে বড় হলে পরে নিউটন, পালসার থাকবে, এবার সে কালো বামন, সাদা বামন, অপশান হবে নিউটন। এরকম করে কি অ্যান্সার আসবে। তাহলে আমাদেরকে একটু ধারণা এলো আমাদের এখান থেকে। এবার দেখো আমি রিপিট করছি আবার, একটু এবার কালার আছে, কোনটা কি কালার, কোনটা কি কালার। এবার দেখো নিউটনের হচ্ছে যে নিউটনের যেটা কালার হচ্ছে, নিউটনের হচ্ছে কোনো চার্জ নেই, no charge, colour of star, রং, তারার রং। একটি হচ্ছে লাল রং, একটি হচ্ছে সাদা রং, একটি হচ্ছে নীল রং, রেড, হোয়াইট আর ব্লু। যদি এবার মানে সাধারণত নর্মাল থাকে তো লাল কালার, আগুন নর্মাল লাল কালার নর্মাল, যে কোনো আমরা দেখি যে লাল রঙের আগুন হয়, কারো বাড়ি ঘর লেগেছে। এবার যদি সাদা রং হয় তো ম্যাক্সিমাম তাপ, মানে এর থেকে তাপ মানে একটু মিডিয়াম। আর যদি নীল হয় মানে হাই। গ্যাসের দেখবে, গ্যাসের কোনো জায়গায় যখন সিলিন্ডার যেগুলো করে ওদের যে আগুনটা বার হয় দূর থেকে দেখবে যে নীল হয়ে বার হয়েছে। লোহা যেগুলো হয় একবারে নীল হয়ে বার হয়েছে। তো এই সব হচ্ছে নীল হচ্ছে একবারে হাই, লাল হচ্ছে মিডিয়াম, আর
লাল হচ্ছে নর্মাল আর সাদা হচ্ছে
সাদা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম, মিডিয়াম। তাহলে আমরা এবার নিউট্রন, পালসার, কোয়েসার, এবার চার রকমের রং হয়। তারপর রং তো দেখলাম, তিন রকমের রং দেখলাম আমরা। তারার রং আমাদেরকে পরে যখন আস্তে আস্তে যখনই আমরা যাবো, যখনই মানে কোন তারার কোন রং, কোন তারা মানে হচ্ছে পৃথিবীর কোন রং, পৃথিবী আমরা নীল গ্রহ জানি আমরা, কিসের জন্য নীল লাগছে আমাদেরকে? পানি বেশি আছে তার জন্য নীল লাগছে। পৃথিবী যেটাই বেশি থাকবে তার জন্য নীল দেখাবে আমাদেরকে, পানি আছে তার জন্য নীল দেখাচ্ছে আমাদেরকে। তাহলে ঠিক একই রকম আমরা তাহলে তারার রং জানলাম। এবার রিপিট করছি আমরা, তোমরা এবার নোট করবো, এবার পুরোটা এরকম করে নোট করতে শুরু করো। প্রথমে রিয়েল গ্যাস, রিয়েল গ্যাস, তারপর এটা আঁকো,
সবগুলোই আছে।
হ্যাঁ আস্তে আস্তে আঁকো।